আসসালামু আলাইকুম। আসছে ৮, ৯ ও ১০ মে ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরা ঢাকাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে 8th International Health Tourism and Services Expo 2025। এই ইভেন্টে IVF স্পেশালিস্ট সহ আমি সিনিয়র এমব্রায়োলজিস্ট আল মামুন এবং অভিজ্ঞ টিম থাকছি সকাল 10:30 থেকে রাত ৮টা পর্যন্ত। স্থান International Convention City Bashundhara Dhaka, hall number ৩, stall number C22 ও 23। এই আয়োজনে থাকছে free registration, free consultation, free counselling এবং IVF চিকিৎসায় বিশেষ ছাড়। আপনারা যারা মা বাবা হওয়ার চেষ্টা করছেন, আমরা Nova IVF ফার্টিলিটি টিম আছি আপনার পাশে। আপনারা সকলেই এই স্বাস্থ্য মেলায় আমন্ত্রিত। ধন্যবাদ।